আপনাদের যাদের এরকম সমস্যা হয়েছে যে টিকটক ভিডিও আপলোড করার সময় আপনি যে ব্যাকগ্রাউন্ড মিউজিকটা এখানে ব্যবহার করছেন ওইটা আবার এখানে শোনা যাচ্ছে না, মানে আপনি যেই গানটা এখানে ইউজ করছেন ওইটা এখানে প্লে হচ্ছে না, তো এই যে সমস্যাটা হয়েছে এটা কিভাবে আপনি সমাধান করবেন?
তো এই সমস্যাটি সমাধান করে আজকের এই ভিডিওতে দেখাবো ইনশাল্লাহ। তার আগে বলে রাখি, আপনি যদি আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে এই কোনো চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে প্রেস করে রাখুন। আর যে কোনো প্রয়োজনে আপনারা আমার ফেসবুক পেজে গিয়ে সরাসরি ইনবক্স করবেন। আর আপনি যদি আমার পেজটি এখনও ফলো করে না থাকেন তাহলে অবশ্যই পেজটি ফলো করে দেবেন। তো বেশ, চলুন ভিডিওর মূল টপিকে চলে যাই। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক কমেন্টস করে দিন।
তো আপনাদেরকে প্র্যাকটিক্যালি দেখানোর জন্য আমি এই যে ভিডিওটা রয়েছে ওই ভিডিওর অডিওটা ব্যবহার করে দেখাবো।
তোমারে।
তো অডিও ইউজ করার জন্য এখান থেকে অডিও ফাইলের মধ্যে ক্লিক করতে হবে, তারপর ইউজ সাউন্ড এটা একটা ক্লিক করতে হবে। তারপর এখান থেকে আমি আমার ভিডিওটা সিলেক্ট করে দেবো। ধরেন আমি এই ভিডিওটা সিলেক্ট করলাম। তো এইখানে দেখেন আমার ভিডিও কিন্তু চলতেছে কিন্তু অডিও নাই, মানে এখানে অডিও অ্যাড হয়েছে কিন্তু এখানে অডিও শোনা যাচ্ছে না। তো এই সমস্যাটি কীভাবে সমাধান করবেন? এখান থেকে আপনি যদি সাউন্ড বাড়াতে চান এই যে ভলিউমে, তাহলে দেখবেন এই যে আমি যে সাউন্ডটা এখানে অ্যাড করছি ওই সাউন্ডটা কিন্তু এখানে বাড়বে না। আপনি চাইলে অরিজিনাল সাউন্ডটা এখানে বাড়াতে পারবেন, কিন্তু যেই সাউন্ডটা আমি এখানে ব্যবহার করছি ওইটা কিন্তু এখান থেকে বাড়ানো যাচ্ছে না। তো এই সমস্যাটি সমাধান কীভাবে করবেন? তো একদম সিম্পল। এর জন্য আপনি কি করবেন, এখান থেকে যে অডিও ফাইলটা আছে এটার মধ্যে একটা ক্লিক করবেন। তো ক্লিক করার পর এখান থেকে আবারও এই যে অডিও ফাইলটা আছে এই অপশন থেকে আপনি এই যে কেচি অপশনটা আছে এই কেচি অপশনের মধ্যে আপনি একটা চাপ দেবেন। তারপর এখান থেকে আপনি ডান এটার মধ্যে একটা ক্লিক করে দেবেন। তো এখন দেখেন ভিডিওর মধ্যে কিন্তু অডিও শোনা যাচ্ছে। তো আমি অডিওটা পজ করে দিলাম। তো এইভাবে আপনি আপনার ভিডিওতে যদি এরকম সমস্যা হয়ে থাকে তাহলে আপনি সলভ করতে পারবেন। আপনি জাস্ট কি করবেন, এখান থেকে অডিও ফাইলের মধ্যে ক্লিক করবেন, তারপর কেচি অপশনে ক্লিক করবেন, তারপর এখান থেকে ডান করে দিবেন। তাহলে দেখবেন যে আপনার ভিডিওর মধ্যে অডিওটা অ্যাড হয়ে গেছে। তো এইভাবে আপনি আপনার সমস্যাটি সমাধান করবেন। তো এই ছিল আজকের ভিডিও। ভালো থাকুন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ।